সকলেই দিলের হাত উঠে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দয়াল মাওলা, দয়াল খোদা, আমরা কতিপয় না খান্দা গুনাহগার গোলাম মিসকিনের দলের মাগরিব থেকে এই গভীর রজনী পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করলাম, আউলিয়ায়ে কেরামদের জীবনী নিয়ে আলোচনা করলাম। আয় আল্লাহ, নফল নামাজ পড়লাম, ফাতিহা শরীফ পাঠ করলাম, তোমার নবীর শানে দরুদ সালাম পেশ করে গো আল্লাহ, জীবন জিন্দেগির গুনার কথা স্মরণ করে তওবা করে ক্ষমা পাওয়ার আশায় তোমার রহমতের দরবারে হাত উঠাইছি গো আল্লাহ। আয় আল্লাহ, তোমার রহমত কত বড় আল্লাহ। প্রায় দিন বৃষ্টি হয়, আজকের দিনে তুমি বৃষ্টি উঠাইয়া দিয়া তোমার রহমত দান করেছ। হাজার হাজার আমার জাকের ভাই বোনেরা, আমার ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, তোমার রহমত পাওয়ার আশা এই গভীর রজনীতে তোমার দরবারে হাত উঠাইছে গো আল্লাহ। আয় আল্লাহ, এই সমস্ত ভুল বেয়াদবি অন্যায় অপরাধগুলি মাফ করো, মাফ করিয়া কবুল করো, কবুল করিয়া সওয়াব নজর পৌঁছে দাও। আমাদের দয়াল নবী সরওয়ার কায়নাত মুফাখর মওজুদাত তাজদার মদিনা রহমাতাল লিল আলামিন হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও। তার নয়নের মণি হযরত মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজুরে, নবীজির কলিজার টুকরা সাইয়েদনা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে, আমিরুল মুমিনিন খোলাফায়ে রাশিদিন সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুজুরে, নবীজির আওলাদ আল ওয়াসাবা আহলে বাইত আজওয়াজ মুতাহারাত আশারায়ে মুবাশশিরিন তাবেঈন তাবে তাবেঈন আনসার মুহাজিরিন তাদের সকলের হুজুরে, আশিক রাসূল হযরত ওয়াসমান রাদিয়াল্লাহু তাআলা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার ইশকে বিভোর হয়ে হযরত পাক কোরআনকে ধরাতে প্রতিষ্ঠা করার জন্য যারা বদর উহুদ কারবালা সহ বিভিন্ন ধর্মযুদ্ধে শাহাদাত বরণ করেছেন আল্লাহ, তাদের সকলের হুজুরে হযরত আদি পিতা আদম আলাইহিস সালাম হতে সারুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বরদের পাক আত্মার হুজুরে দয়া করিয়ে সওয়াব নজর পৌঁছে দাও। আমার মহান দরদি পীর দিন দুনিয়ার গহিনের রওশন নবীর কেউ নাই গো, লাল চাপাস ফুল শিরোমণি সুলতানুল আউলিয়া। আবুল ফজল সুলতান শাহ চন্দ্রপুরী নকশবন্দ মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি দয়াল বাবা জানের হুজুরে তার মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মহব্বতের জন মুরিদানা শেখা জাকেরা সকল সওয়াব নজর পৌঁছে দাও। পীরাম্মা সাবরের রহমত দয়া করিয়া সওয়াব নজর পৌঁছে দাও। পীর কামেল মুর্শিদ মুকাম্মেল হযরত মাওলানা শাহ খাজা মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দ রহমতের মুর্দান শেখা জাকেরা তাদের সকলে সওয়াব নজর পৌঁছে দাও। খাজা রহমত গাউসুল আজম আমির জাকিরি হযরত খাজা মুজাম্মেল হক সাবরি বাগিয়ানাতুর রহমতের মুর্দান শেখা জাকেরা তার সকলে দয়া করিয়া সওয়াব নজর পৌঁছে দাও। আল হযরত খাজা শিবুদ্দিন এনায়েতপুর রহমত খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জ রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা মুকিমুদ্দিন আহমদ কাশ্মীর রহমত মাওলানা আশমতুল্লাহ ফরিদপুর রহমত মাওলানা মঈনুদ্দিন খান জামালপুর রহমত মাওলানা শামসুদ্দিন ফরিদপুর রহমত মাওলানা কুতুবুদ্দিন আহমদ আলী রহমতুল্লাহ আলাইহি হুজুরে খাজা নিসবতের সমস্ত আল্লাহর সমস্ত মুরিদানদের রুহ পাকের হুজুরে দয়া করিয়া সওয়াব নজর পৌঁছে দাও। পিরানে পীর হযরত মাওলানা সাসমি সৈয়দ ওয়াজদ আলী রহমতুল্লাহ আলাইহি পিরানে পীর হযরত রহমতুল্লাহ কুতুব ডাক্তার আব্দুল মাকবুর হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ দয়া করিয়া সওয়াব নজর পৌঁছে দাও। তরিকার বাদশা কাইমুল জামানি মাহবুব সুবহানি হযরত শেখ আহমদ বরগুসির হিন্দি মুজাদ্দিদ আলফ সানি রহমত খাজা রহমত দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি হুজুরে গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রহমতুল্লাহ গাউসে পাক মহিউদ্দিন বরবি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হুজুরে তাদের তরিকতের নিসবতে যত ওলি আল্লাহ মুরিদান জাকেরান সকল সওয়াব নজর পৌঁছে দাও। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শাহপরান রহমতুল্লাহ শাহ বাগদাদি রহমতুল্লাহ খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি তামাম জাহানের সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব নজির মুজাওয়ান খাবা খেলাও তাদের দাল তাদের সকলের দয়া করিয়া সওয়াব নজর পৌঁছে দাও। তাদের উসিলায় আমাদের পরলোকগত মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মহব্বতের জন যে যেখানে কবর বাড়ি বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তাদের সকলে দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও। তাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দাও। আমার দয়াল নবীর শাফাআত জান্নাত নসিব করে দাও। হে আল্লাহ, তাকে দেখো তোমার হাজার হাজার বান্দা বান্দিরা এই গভীর রজনী তোমার দরবারে হাত উঠাইছে। কারো মা নাই বাবা নাই, কারো মা বাবাকে দুনিয়ার জমিনে বেঁচে নাই গো আল্লাহ। সন্তানের মার কথা বাবার কথা স্মরণ করে তোমার দরবারে হাত উঠাইয়া কান্দে। সন্তানের চোখের পানির দিকে তাকাইয়া মা বাবার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। মা বাবার কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। যাদের বাবা মা দুনিয়ার জমিনে বেঁচে হায়াতে বাবারা দাদি গজলি করে দাও, বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দাও, আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দাও। দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মহব্বতের যান বন্ধু বান্ধব খেলার সাথে যে যেখানে কবর বাড়ি বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তাদের সকলের দয়া করিয়া সওয়াব নজর পৌঁছায় দাও।
আয় আল্লাহ, তোমার রহমতের দরবারে দরখাস্ত আর ফরিয়াদ গো আল্লাহ, এই আগারগাঁও খানকা শরীফের আওতাভুক্ত আমার যে সমস্ত আশেক জাকের ভাই বোনেরা এই তরিকা গ্রহণ করে আজ দুনিয়ার জমিনে বেঁচে নাই গো আল্লাহ, তাদের সকলের উপরে দয়া করিয়া সওয়াব নজর পৌঁছে দাও, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার রহমতের দরবারে ফরিয়াদ, এই আগারগাঁওয়ের জমিনে কবরে কবরস্থানে যত মুসলমান নরনারী শুয়ে আছে আল্লাহ, তাদের সকলের সওয়াব নজর পৌঁছে দাও, সকলের কবর তুমি জান্নাতের বাগিচা বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, আগারগাঁওয়ের জমিনে বিশেষ করে যারা বসবাস করতেছে তাদেরকে দুনিয়াবি বিপদ আপদ বালা মুসিবত আযাব গজব থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আগারগাঁওয়ের জমিনের মানুষের ভিতরে আল্লাহর ওলিদের মহব্বত পয়দা করে দাও আল্লাহ, তোমার আর তোমার নবীর প্রেম ভালোবাসা তাদের দিলে পয়দা করে দাও গো আল্লাহ। আজকের এই মহাওয়াজ মাহফিলের কারণে এত অঞ্চলে ঘরে ঘরে এই তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার ফায়েজ বরকত শান্তি সালামত রহমত ও নিয়ামত ঘরে ঘরে পৌঁছে দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে মেধা শক্তি বাড়ায় দাও, জ্ঞান শক্তি বাড়ায় দাও, লেখাপড়া করে দুনিয়া আখিরাতের কামিয়াবি উন্নতি দান করে দাও আল্লাহ। যাদের সন্তান বিদেশের জমিনে আছে গো আল্লাহ, আয় আল্লাহ, আপন বলতে তুমি ছাড়া আর কেউ নাই, তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। কামাই রিজিকের বরকত দান করে দাও, মা বাবার কলিজা ঠান্ডা করতে পারে তৌফিক তুমি দান করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, অনেকেই অনেক নেক মাকাসিদ হাসানার বাসনা নিয়ে দোয়া চাইছে, যে যে মকসুদ নিয়ে দোয়া চাইছে আল্লাহ, তুমি তাদের যাবতীয় নেক মাকাসিদ হাসানাগুলি কবুল করে নাও, তাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আজকের এই মহা পবিত্র এত বড় ওয়াজ মাহফিলের খেদমতে যারা আঞ্জাম দিয়েছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শারীরিক পরিশ্রম দিয়ে, যে যেভাবে খেদমতে শরীক হয়েছে আল্লাহ, আমার কর্মী ভাইদের সহ সকলকেই তুমি কবুল করে নাও গো আল্লাহ। এই জীবনের কিছুই যদি কবুল না হয়, আজকের এই ওয়াজ মাহফিলকে জরিয়া করে তাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ, তাদেরকে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, কিসের আশায় কিসের নেশায় এই গভীর রজনীতে আশেক জাকের পাগলেরা তোমার দরবারে হাত উঠাইছে আল্লাহ, তুমি কবুল করে নাও। তোমার পাগলদেরকে কবুল করো, আশেকদের কবুল করো, জাকেরদের কবুল করো, সকলকে তুমি কবুল করো আল্লাহ। আমাদের ভুলের কারণে, আমাদের বেয়াদবির কারণে, আমাদের অপরাধের কারণে তোর রহমত থেকে খালি হাতে ফিরে দিস আল্লাহ। তোর অলির খাতিরে যাবতীয় ভুল, বেয়াদবি, অন্যায়, অপরাধ মাফ করে তোর রহমতের দরবারে সকলকে কবুল করে নে। মরার দম পর্যন্ত এই তরিকতে সকলকে তুই কবুল করে নে আল্লাহ। আয় আল্লাহ, আজকে যারা তরিকা গ্রহণ করবে, আজকে যারা নিয়ত করেছে তরিকা গ্রহণ করবে, আল্লাহ তোর অলির উসিলায় প্রত্যেকের মুর্দাদের জিন্দা করে দে, সকলকে তরিকতের পথে কবুল করে নে, সকলকে কবুল করে নে, সকলের নেক মাকসুদ পুরা করে দে, সকলের নেক মাকসুদ পুরা করে দে। আজকের মাহফিল তুই কবুল করে দে। আয় আল্লাহ, বৃষ্টি না দিয়া তোর রহমত দিয়েছ আল্লাহ। আল্লাহ, বিকালবেলা বৃষ্টির একটা ভাব হয়েছিল, আল্লাহ তোমার দরবারে দরখাস্ত এসেছিল, তুমি কবুল করেছো। রাত্র 2টা পর্যন্ত তুমি বৃষ্টি দাও নাই আল্লাহ। এখন তোমার ফায়েজ বরকত রহমতের বৃষ্টি সকলের দিলের ভিতরে জারি করায় দাও আল্লাহ। তোমার আশেকেরা, তোমার জাকেরেরা, তোমার পাগলেরা পাগলের মতো গড়াগড়ি দিয়া কান্দে আল্লাহ। তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া হয় না আল্লাহ? 99 ভাগ মহব্বতের মালিক তুমি আল্লাহ। এক ভাগ মহব্বত সারা মাখলুকাতের ভাগ করে দিলা, তারপরেও দেখা যায় সন্তান যত বড় অপরাধ করে না কেন অপরাধ স্বীকার করে মা কয়ে ডাক দেয়, বাবা কয়ে ডাক দেয়, মা বাবা সন্তানের অপরাধ ভুইলা বুকে তুলে নেয় আল্লাহ। তুমি 99 ভাগ মহব্বতের মালিক, তোমার আশেকেরা, জাকেরেরা, পাগলেরা জমিনে পড়ে গড়াগড়ি দিয়ে কান্দে আল্লাহ। তোমার কি মায়া লাগে না? তোমার কি দয়া হয় না আল্লাহ? দয়ার নজরে তাকাও, মায়ার নজরে তাকাও, সকলকে কবুল করে নাও। আজকের মাহফিল তুমি কবুল করে। হ্যাঁ আল্লাহ, ওলি আল্লাহর দেশ বাংলাদেশ, বাংলাদেশের উপর রহমত করো আল্লাহ, বাংলাদেশের উপর তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের শাসক দলের ভিতরে তোমার ওলিদের প্রেম জাগ্রত করে দাও আল্লাহ, জনগণের মহব্বত তৈরি করে দাও আল্লাহ, জনগণের খেদমত করতে পারে ভিক্ষা দাও আল্লাহ। বাংলাদেশের সরকারি দল এবং বিরোধী দল, আয় আল্লাহ, যার যার অবস্থান থেকে দেশ ও জাতির কল্যাণে খেদমত করতে পারে এই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আগামী নির্বাচনে যারা তোমার ওলিদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, যারা তোমাকে বেশি ভালোবাসে, যারা তোমার নবীকে ভালোবাসে আল্লাহ, যারা এই দেশকে ভালোবাসে, যারা এই দেশের মানুষকে ভালোবাসে, তাদেরকেই নির্বাচিত করে দাও আল্লাহ। اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله।